হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ যে দেখছি না এটা কি খাই, এটা একদম অনেক অনেক একদম অনেক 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 মানে একদম অনেক সুস্বাদু খাবার। এই খাবারটার নাম আপনারা যদি জানেন কমেন্ট বক্সে জানাইন। এই খাবারটা একদম দেখলে অন্যরকম লাগে, আপনাকে মনে মনে একদম আশা করতেছেন যে এটা কি খাবার হইতে পারে, এটা কি আবার এরুম, এটা আবার অন্যরকম খাবার কোন কোন আছে। হায় রে হায়, একদম ফুলের মতনও লাগে, বেলেগ বেলেগও লাগে, কিন্তু না, এটা আপনারা গ্যাস করেন, আমি পরে কমু একখানা। কি স্বাদ রে, আজ বহুত দিনে আশা আসলো যে আমি একখানা কাম করে করে হুইসা জমাই এই খাবার খামু, এই রেসিপিটা বানামু, কিন্তু আজ যাই বানাই আলাইছি, বানাইনি। হায় রে হায়, একদম খাইতে খাইতে আর জল হিপে গেছে। আর এই গরমের মধ্যে কারেন্ট টারেন্ট দুপুরে নাই, গরমের মধ্যে হারে কি টেস্টি রে। আর লগে অল্প মাংস আনছি, হাঁটার মাংস। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে এটা হাঁড়ার ভিতরে যে কি কয় হোতা না, সরি হোতা না, কি জানি কয় নুনু, নুনু, এই নুনুর মতন লাগে একার দেখতে, কিন্তু নুনু না, এই ভিতরের কি একটা কয় সুস্তা না মুস্তা এটা, কিন্তু এটা একদম অসাধারণ খাবার। এই খাবার যে খায় হেতে একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করবো। এই খাবার দেখি আর একদম জিহ্বার জল উঠে গেছে, তাই আমি বারবার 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 একদম মুখে ঢুকাইতেছি আর মানে চাপাইতেছি না, এত মানে টেস্টি, চাপালে তো গিলি মানে ইয়ে হয়ে যাবো, কামড়ালে শেষ হয়ে যাবো, হিয়েলাই কি হইতেছে চাপাইতেছি না, দেখি দেখি আর মানে জিহ্বার জল উঠে, তাই মানে মুখে ঢুকে আর ভাত অল্প খাই, মুখে ঢুকে ভাত অল্প খাই। আর ঠান্ডা ভাত আসলো, ঠান্ডা ভাত হলো কি যে মজা লাগে গো, হায় রে হায় কি স্বাদ, একদম মানে জিহ্বাতে জল একদম ঝরঝরা ঝরঝর করে ভরে যায়।
বন্ধুরা, এই খাবার যদি খাইতে বাজারে যাই একদম সিধা সিধি ফাড়ার দোকানে যাই তোমরা কইবা যে ফাড়ার ওই যে নুনুর মতন যে লম্বা গু দাও, দেখবে একদম তত্তরায় দোকানদারে বার করে দিয়ে দিত।
আপনারা যদি এই খাবার কোনোদিন খান তাহলে আমার একটা জানাইন, এত টেস্টি, এত টেস্টি।
আর দামও বেশি না বন্ধুরা, একদম কম দামে ভাই, এত টেস্টি সুস্বাদু খাবার, একদম পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। কিন্তু অল্প কষ্ট আছে, আপনারা ভালো করে গরম জল দিয়ে ধুইয়া তারপরে বানাইবেন, দেখেন এত স্বাদ, একদম কামড়ালেও সারে না গো বন্ধু, হায় রে হায় কি স্বাদ। এই গরমের মধ্যে আমি একদম গরমের মধ্যে একদম গেঞ্জি টেঞ্জি খুলি খাওয়া লাগছে, নাহলে জানি আমি গেঞ্জি টেঞ্জি সব ভিজে যাবো। আর এই সেই টেস্টি, একদম অসাধারণ স্বাদ, কি স্বাদ কমু, মানে অসাধারণ স্বাদ। গরমের মধ্যে এইটা খাইলে মানে কি কমু, আরও একদম গরম বেশি লাগিয়েছে। আমি জানতাম না যে এত গরম, জীবনে প্রথমবার, আগে কোনোদিন খাইনি, খালি দেখছি মানুষে কে কে কাঁচা কাঁচা খা, কে কে সবজি বানাই খার, কিন্তু আমি আজ দেখি না অন্যরকম একটা বানাই দেখি তো কেরম খাইতে, একদম অসাধারণ স্বাদ, সেই স্বাদ।
বন্ধুগণ, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর বেশি বেশি একদম কমেন্ট দিবেন। আর যদি আর হয়ে যে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আর আজ যার লিগে এতটুকু, এই খাবারটা অনেক সুস্বাদু, আপনারা একবার বানায় দেখবেন, বানাইনি খাইবেন, তারপর আর কইবেন, মানে অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু। কামড়া কামড়া খাইতে মানে হাসিও লাগে, কিন্তু একদিকে আবার ভালাও লাগে, নরম নরম একদম যেই স্বাদ, মানে অসাধারণ কি কমু আর। এইটা মানে অন্য কোনো মাংস লগে মিলতো না, মুরগি কোন হাঁড়া কোন হাঁড়ার মাংস মিলতো না, যেটা অসাধারণ একটা আলাদা ধরনের রেসিপি। আর এই রেসিপি বানাই তুলে একদম সহজ উপায়, জিরা মশলা অত লাগতো না, বাস একদম সহজ উপায়, কোনো রকম বাড়া মরিচ আর হলদি দিইনি, বানায় লাগবেন, তারপরে কইবেন আরে।
It's alright. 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 It's alright.